Good evening, ladies and gentlemen, and uh, our own talented journalist from who they're born and bred in Bangladesh and who they are enlightening the power of Bangla. Absolutely, it is my honor and pleasure to stand in front of you, and I feel truly honored to say a few words in front of you. আজকে এখানে আমাদের পূজনীয় ব্যক্তিরা আছেন যারা এই বিলেতে বাংলা অক্ষরগুলোকে বাঁচিয়ে রেখেছেন, বাংলা অক্ষরগুলোকে বাঁচিয়ে রেখেছেন তাদের কবিতার মাধ্যমে, তাদের লেখনীতে, তাদের চলনে বলনে, তাদের নাটকীয়তাতে, তাদের বলিষ্ঠ রাজনৈতিক বিশ্বাসে, তাদের শিক্ষায়, সংস্কৃতিতে, সর্বক্ষেত্রে তারা আমাদের বাংলাকে সূর্যের মতো আজকেও বাঁচিয়ে রেখেছেন। আমি সকল বাংলা নিয়ে যারা কাজ করছেন এবং আমাদের পূর্ব পূর্ববর্তী যারা কাজ করে গেছেন সকলকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার authority, local authority Barking and ড্যাগেনহামের পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং যারা বেঁচে আছেন তাদের জন্য যেন আমরা এমন একটি সমাজ ব্যবস্থা, এমন একটি ব্যবস্থাপনা তৈরি করতে পারি তারা যেন সম্মানের সাথে বিদায় নিতে পারে। আমরা একটু আগে দেখেছি যে আমাদের এখানে যারা অভিজ্ঞ, যারা জ্ঞানী, বিজ্ঞ, তাদেরকে নিঃসন্দেহেই আমাদের ধারণ করতে হবে। আমরা যদি ব্যর্থ হই আমাদের অগ্রজদেরকে ঠিকমতো সম্মান না জানাতে, আমরা যদি ব্যর্থ হই তাদের চরণ ধুলি আমাদের কপলে না লাগাতে, তবে আমার মনে হয় যে এই ব্যর্থতার গ্লানি আমার সন্তান, আমাদের সন্তান, তাদেরকেও এটি বহন করতে হবে। আমি আমার মনে হয় না যে এখানে যে বিজ্ঞ, যে দণ্ডে, যে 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 নিক্তিতে পরিমাপ করার মতো, মাপকাঠিতে পরিমাপ করার মতো ব্যক্তিবর্গ এখানে আছে, তাদের সামনে আমার ওষ্ঠবাণী যাওয়াটা আসলে সমীচীন কিনা, তাদের জ্ঞানের কাছে আমার জ্ঞানের পরিমাপটা খুবই খুবই আমি বলবো যে নগণ্য। তবুও আমি এটি বলতে চাই, আসুন আমরা আমাদের যারা অগ্রজ আছে, যারা অগ্রজ ছিল তাদেরকে ধারণ করি এবং তাদেরকে ধারণ করেই আমরা আমাদের ভবিষ্যৎ রচনা করি এবং আমরা একে অপরের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। আমরা জয়ের গান গাই, আমরা বাংলা মায়েরই জয়ের গান গাই। আমরা এক বাংলার সন্তান। পদ্মাও আমার মা, মেঘনাও আমার মা, তুমি আমার ভাই, তুমি আমার বোন, আমরা সকলেই এক। ধন্যবাদ আপনাদের সকলকে। ধন্যবাদ আজকের এত সুন্দর একটি আয়োজন আয়োজন করাকে এবং আয়োজনের নেপথ্যের সকল কারিগরকে। এবং আমি আশা করব এই জাতীয় সম্মানিত সম্মানিত করার প্রক্রিয়াগুলোকে আমরা আমাদের এই পরম্পরাটাকে রাখবো, যেন আমরা একজন আরেকজনকে সম্মান দেখাতে পারি এবং এই সম্মানের মাঝেই জানি আমরা বেঁচে থাকতে পারি। ধন্যবাদ সকলকে এবং রিপোর্টার্স ইউনিট।